আসসালামু আলাইকুম, র্যাঙ্কস ইলেকট্রনিক্স Dholaipar থেকে আমি মোহাম্মদ আল আমিন বলছি। আজকে আপনাদের মাঝে কথা বলবো ফিলিপসের সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার নিয়ে। এটার ভিতরে কি কি পাবেন, কয়টা ঝাড় পাবেন, আর এটার ভিতরে কি আছে, এটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এটার ভিতরে তিনটা ঝাড় পাবেন। একটা হলো আপনার শুকনো মশলার জন্য, একটা হলো আদা রসুন ব্লেন্ড করার জন্য, আর একটা হলো আপনার জুসের জন্য। যেরকম ছোটটা, এটার ভিতরে আপনি দেখেন যত শুকনো জাতীয় মশলা আছে সব কিছু আপনি এটার ভিতরে ব্লেন্ড করতে পারবেন অতি সহজেই। এটার ভিতরে যে আপনার স্টিলটা ইউজ করা হয়েছে, স্টেনলেস স্টিল, যা কখনো আপনার জং ধরবে না, জং ধরার মতন না। এটার ভিতরে ব্লেডটা খুবই হেভি একটা ব্লেড ইউজ করা হয়েছে, যা আপনার যা কখনো ভাঙার মতো নাই। যে দেখেন আপনার কখনো ভাঙার মতো না। পিছনে যে ভুসটা আছে, ভুসটাও দেখেন এটার ভিতরে শেপ করে কাটা আছে, যা কখনো ভাঙবে না, ভাঙলেও আপনি অতি সহজে চেঞ্জ করতে পারবেন। এটার ভিতরে দেখেন একটা গ্যাসকেট, একটা ব্লেন্ডারের ভিতরে সব থেকে মেন হলো গ্যাসকেট, যাতে লিক না করে। আপনি যখন একটা মশলা ব্লেন্ড করবেন তখন দেখবেন এটার ভিতরে লিক করে সাইড থেকে পড়তে থাকে, বাট এটার ভিতরে পড়ার কোনো চান্স নেই, কেননা এটার গ্যাসকেটটা খুবই ভালো মানের একটা গ্যাসকেট ইউজ করা হয়েছে। সেকেন্ড স্টেপ আছে আপনার এটা যে এটা আদা রসুন করার জন্য সেম, এটার ভিতরে স্টেনলেস স্টিল পাবেন। এটার ভুসটাও খুবই ভালো, ভালো মানের ভুসটাই যে দেখেন। আর যে হ্যান্ডেলটা, এটাও খুব টাইট আছে, যে শক্ত আছে, যা ভাঙার কোনো চান্স নেই। তারপরে কথা বলবো আপনার সাথে মেন যেটা আপনার পার্টস, যে বডিটা, এটা বডিটার ভিতরে সব থেকে একটা ব্লেন্ডারের ভিতরে সব থেকে মেন হলো তার হলো মোটরটা। মোটরটা যদি আপনার ভালো মানের না হয় সেক্ষেত্রে আপনি কোনো কিছুই করতে পারবেন না। অনেকগুলোর ভিতরে দেখবেন শুধু ওয়াট দিয়ে থয়ে দিয়ে রাখছে, বাট ওয়াটের ভিতরে ওয়াট মেনটেন করে না তারা। এটা কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াটের, বাট এটার ভিতরে চাইলে আপনি শুকনো যে বড় বড় যে হলুদগুলি আছে এটাও আপনি অতি সহজেই ব্লেন্ড করতে পারবেন। এটার ভিতরে দেখেন যে মোটরটা, এই যে দেখেন দেখা যায় অতি সহজেই যে ভিতরে যে কপারগুলি সম্পূর্ণ দেখা যাচ্ছে, খুব ভালো মানের কপার ইউজ করা আছে। আর এটার ভিতরে একটা সুইচ দেওয়া আছে। অনেক সময় দেখবেন যে আমরা অনেকক্ষণ ধরে রাখার কারণে তখন কিন্তু মোটরটা গরম হয়ে যায়, অটোমেটিকলি সে বন্ধ হয়ে যায়। তখন আপনি জাস্ট এই যে একটা সুইচটা প্রেস করবেন, তখনই আপনার দেখবেন অটোমেটিকলি আবারও রান হবে। তখন আপনার কি মোটরটা নষ্ট হবার চান্স খুবই কম থাকে। তো এটার ভিতরে আপনি সম্পূর্ণ দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো র্যাঙ্কস ইলেকট্রনিক্স শোরুমে নিয়ে গেলে আপনাকে সার্ভিসটা প্রোভাইড করবে। এটা রেগুলার প্রাইস ছিল আপনার দশ হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে চলতেছে আপনার আট হাজার আটশো টাকা। হ্যাঁ, প্রাইস যদি আপনি আমাদের এখনই আসেন তাহলে আপনি আমরা আরও কিছু ডিসকাউন্ট দিব আপনাকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।